আমরা আজকে একটা টিউবওয়েল থেকে দুইটা মোটরের লাইন কি করে করতে হয় তো সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। এটা আমাদের একটা মোটর, তো আমরা এই মোটরটা যেই লাইনে ফিটিং করব তো সেইখানে অলরেডি কিন্তু অন্য একটা মোটর রানিং আছে, তো ওই লাইনটার ভিতরে আমরা দুইটা মোটর ফিটিং করব। তো ওই জন্য আমাদের এই মোটরটা কিন্তু নতুন। এখানে যেহেতু একটা টিউবওয়েল, দুইটা ফ্যামিলির একসঙ্গে একটা টিউবওয়েল বসানো, তো ওখান থেকে দুই ফ্যামিলিতেই লাইন যাবে। তো একজনই কিন্তু অলরেডি মোটর দিয়ে পানি ইউজ করছে বা ব্যবহার করছে, আর আমাদের এই মোটরটা যে লাইনে বসবে তার জন্য এক্সট্রা একটা লাইন রাখা আছে। তো ওই লাইন থেকে কি করে আমরা অন্য একটা মোটর লাইন টেনে বসাতে পারি, তো সেইটা নিয়ে আলোচনা করছি। তো এর জন্য আমাদের যা যা প্রয়োজন বা যে সমস্ত সামগ্রী প্রয়োজন তা আমরা সংগ্রহ করে নিছি বা বাজার থেকে কিনে আনছি। তো এই জন্য আমরা এই মোটরটাকে ফিটিং করছি এবং যা আমাদের প্রয়োজন, আপনারা হয়তো জানেন যে বিগত দিনে আমরা যে সমস্ত ভিডিও দিছি তাতে কিন্তু মোটর সেট করার বিভিন্ন ভিডিও আছে, ওগুলো নিয়ে আলোচনা করছি না। জাস্ট আমরা ওই লাইনটা নিয়ে আলোচনা করছি যে লাইন থেকে আমরা দুইটা মোটরের কানেকশন কিভাবে বের করছি বা ওখানে একটা মোটর রানিং আছে অন্য একটা বসাতে হবে, তো সেইটারও প্রক্রিয়া চলছে। তো মোটামুটি এইখানে আমরা দুইটা হোড়া করছি, একটা দিয়ে এটা দিয়ে আসবে এবং অন্যটা দিয়ে এটা দিয়ে আমাদের কিন্তু পাস হবে ওভারহেড ট্যাঙ্কিতে। তো এই জন্য কিন্তু আমরা দুইটা লাইনের হোড়া বা হোল করে নিছি। আর এই সে আমাদের কাঙ্ক্ষিত কানেকশন, যেখান থেকে আমরা কানেকশন নিচ্ছি। এখানে তাদের কিছু সরঞ্জাম আগেই লাগানো ছিল এবং এক্সট্রা কিছু প্রয়োজন হয়েছে সেগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এইটা একটা নন লিটার বাল্ব, এটা চেক বাল্ব, ওনার লাইনে নন লিটার দেওয়া আছে এবং আমাদের লাইনের জন্য আমরা চেক বাল্ব দিছি। এইটা হলো মেইন কানেকশন, আর এইটা দুইটা ডেলিভারি কানেকশন, এইটা অলরেডি চলছে মোটরে। আর নতুনটা কিন্তু আমাদের একটা লাইন। তো এখান দিয়ে এই পাইপটাকে আমরা এই মাটির ভিতর দিয়ে নিচ্ছি, কেননা একটু সেফটিরও প্রয়োজন আছে। আর এই লাইনটা এদিকে ঘুরতেছে, কারণ এদিকে না ঘুরালে কিন্তু সমস্যা হবে। এই আমাদের কানেকশনটা দিয়ে মোটরের কাছাকাছি নিয়ে আসছি, এখানেই কিন্তু মোটরটা বসানো হবে।
আল্লাহর রহমতে।